সত্যি গরিব মানুষের কপালে যে কত কষ্ট, দুটো ভাতের জন্য যে কত কষ্ট করে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, দরজা খুলে এসেই দেখি এখানে আমাদের বাড়ির নিচে গোডাউন আছে, চা পাতার গোডাউন। আর দেখি লোকটা এত ঠান্ডার মধ্যে এত সকাল সকাল এই চা পাতাগুলো গোডাউন থেকে নিয়ে গাড়ি করলো, ঠেলা গাড়িতে তুললো, তুলে তারপর দেখি নিয়ে যাচ্ছে। আর ঠান্ডায় কুড়কুড় কুড়কুড় করছে, গায়ে একটা সোয়েটারও নেই, আর হাফ প্যান্ট একটা পরনে, আর শার্ট পাতলা একটা শার্ট। দেখে ভীষণ খারাপ লাগছে জানো তো। মনে মনে দেখে দেখে ভাবছি যে কত মানুষের জীবনে যে কত কষ্ট এই এক মুঠো ভাতের জন্য। আর আমি এদিকে দেখো রাতে গ্যাসের চুলাটা মুছে টুছে রেখেছিলাম, আর বাসনপত্র কী অবস্থা রান্নাঘরের তো দেখলেই তোমরা কী অবস্থা হয়ে আছে। কালকে রান্না করেছি, করে এসে শুয়ে পড়েছি, একদম কিচ্ছু কাজ করি নাই রান্নাঘর, শুধু গ্যাস ওভেনটা পরিষ্কার করলাম, করে রেখে দিয়েছিলাম। কারণ গ্যাস ওভেনটা তো আর শখরা করে রাখতে পারি না, তার জন্য একটুখানি হালকা করে মুছে রেখে দিয়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠলাম, উঠেই দেখো ঝাঁটা হাতে নিয়ে লেগে পড়লাম সংসারের কাজে। সংসারের যুদ্ধ সারাদিনের জন্য শুরু হয়ে গেল আমার। তো এবার ঘরটা ঝাড় দেবো, দিয়ে তারপর এই তো বাসনগুলি মাজবো। অনেকটাই সকাল বন্ধুরা এখন। আর আজকে এক কদিন থেকে আমি এখন একটুখানি লেট করে করে ঘুম থেকে উঠছি। লেট কি অন্য দিন সময় তো পাঁচটার সময় উঠে যেতাম, এখন এই কয়েকদিন থেকে ছটার দিকে উঠছি ঘুম থেকে। কারণ নিজের শরীর বাঁচিয়ে বাঁচিয়ে তো কাজ করতে হবে, ঠান্ডা লাগলেই তো আমার সমস্যা হয়ে যাবে, তার জন্য। তো ঘর ঝাড়া দেওয়া দেখো হয়েই যাচ্ছে মোটামুটি। আর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা একদম হালকাভাবে ঝেড়ে নিয়ে চলে আসলাম, ভালো করে এতটা ঝাড় দিইনি, কারণ দীপ দিশা ওরা ঘুমে আছে এখনও, উঠে নাই ঘুম থেকে, মানে জাগা আছে উঠে নাই। তো দীপকে আমি বলছি উঠে যা, পড়তে বসবি তো। তো ও বলছে আচ্ছা আমি উঠে যাচ্ছি, আর আমি আমার মতো করে কাজে লেগে পড়লাম। তো ঘর ঝাড়া দেওয়া শেষ হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি দেখো বাসনগুলি মাজতে। অনেকগুলি বাসন, এগুলো অনেকটাই টাইম লাগবে মাজতে। তো ঠান্ডাও লাগছিলো, একদম ইচ্ছে করছিল না জানো কাজ করতে, একদম মনে হচ্ছিলো গিয়ে ল্যাপের নিচে গিয়ে শুয়ে থাকি, কিন্তু ঘুমও আসছিল না চোখে, একদম অনেক সকাল সকাল ঘুম, ওই যে অভ্যেসের দাস বলে না, ঘুম ভেঙে যায় জানো, সেই টাইমেই ঘুম ভেঙে যায়। তো ঘুম ভেঙে গেলে কি আর বিছানায় থাকতে ইচ্ছে করে বলো? এখন তো তবুও ঠান্ডার দিন গতিকে উঠি না, একটুখানি শুয়েই থাকি, জাগা থাকি কিন্তু শুয়ে থাকি। গরম দিন হলে তো আর বিছানায় থাকা একদম অসম্ভব। যাকগে এদিকে দেখো আমার বাসন ধোয়া হয়ে যাচ্ছে, সবগুলি বাসন মাজবো, আবার গ্যাস ওভেনটা একটুখানি মুছবো, রাতে হালকা করে মুছে রেখেছিলাম। আর যত বাসন পত্র এগুলি আছে এই টেবিলের উপরে, এগুলি তো কিচ্ছুই গোছানো হয়নি, এগুলি সব গোছ গাছ করবো, অনেক কাজ আছে আমার রান্নাঘরে এখন। তারপর আমি এই গিয়ে এসে করব।
টিফিনের ব্যবস্থা করব। আর দিশা এদিকে বিছনা টিছনা এগুলি তুলে নেবে। এখন জানো আমার ঘর গোছানো একদমই কম পড়ে, আমার ওই করে নেয় ঘর গোছানো, একদম বিছনা গোছানো, আলনা গোছানো। স্বাভাবিক কথা, মেয়ে ঘরে থাকলে সেরকমই হয়, প্রত্যেকটা ঘরেই যেই ঘরে মেয়ে আছে সে ঘরে এরকমই হয়। মেয়ে বড় হয়ে গেলে মাদের অনেকটা কাজ কমে যায়। তো এবার ও অনেক কাজ করে নেয়, আর বেশি প্রেশার দিই না কেন জানো, একটুখানি বেশি কাজ করলে ওরও একদম সর্দি লেগে যায় চট করে। আগে হতো না, এই কি করোনা হয়েছে, করোনার পর থেকে একটা সর্দির প্রবলেম সবার দেখি ঘরে ঘরে একদম হয়েছে এই প্রবলেমটা। ওর দেখি ও ছোটোর থেকে বড় হয়েছে, কোনো দিন কোনো ওষুধপত্র ওকে এতটা খাওয়াতে লাগেনি, মানে খুব কম অসুখ হতো ওর। আর এখন দেখছি করোনার পর থেকে একদম চট করে ওর ঠান্ডা লেগে যায়, সর্দি হয়ে যায়, আর আচ্ছু দিতে থাকে, আচ্ছু দিতে দিতে নাকের দিকে রক্ত চলে আসে। তার জন্য আর বেশি ইসে করি না, ওকে ঠান্ডা লাগাতে দেই না, তবুও করে, অনেক কাজ করে। যখন থেকে আমি পারছি না একদম, আর মেয়ে তো বসে তো থাকতে পারবে না, মায়ের দুঃখ মেয়েই বুঝে, তাই না বলো? তো যাই হোক, আমার বাসন টাসন মেজে আমি ঘর মুছে আরও কিছু কাপড় ধুলাম, ধুয়ে তারপর গরম জল করে স্নান করে এসে ঠাকুর পুজো দিলাম। কত কাজ করেছি দেখো, এগুলি আর ব্লগ করতে পারিনি, মানে খুব তাড়াতাড়ি করে করে নিয়েছি আর ব্লগ করি নাই। যাই হোক, তো আমি এসেছি এদিকে, এসে দেখো ঠান্ডা লাগছে, কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে। গরম জল দিয়ে স্নান করলে কি হবে, কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে। আর আমি এদিকে দেখো চাটা চাপিয়ে দিলাম, আর ইস্কন থেকে দীপকে পাঠিয়ে নিয়ে আসলাম এসে লুচি আর ঘুগনি। আজকে তো নিরামিষ শনিবার, তার জন্য আর ঘরেও বানাই নাই আমি কিছু, তো ওরা বেশ ভালোবাসে ইস্কনের ইসেগুলি, তো তার জন্য নিয়ে আসলাম। আর আমি এদিকে দেখো চা করছি আর গান গাচ্ছি, নাচছি যে এসে যে চায় পিয়েঙ্গে চায় পিয়েঙ্গে করে এসে করছিলাম, একটুখানি ইয়ার্কি করছিলাম গা গরম করার জন্য, ঠান্ডা লাগছে তো তার জন্য। তো দেখো এদিকে সব কিছু ইসে করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি, আর চা তো হচ্ছে, তো এবার চা খেয়ে নেব, চা খেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম দেখো রান্নাঘরে। আমাদের সারাটা দিন রান্নাঘরেই তো আমাদের কাজ, রান্নাঘর থেকে আর মানে বেরোনি মুশকিল হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠেই যে রান্নাঘরে ঢুকি, আর সমস্তটা দিন রান্নাঘরেই আমাদের শুধু মানে এসে। তো চা খেয়ে অনেকক্ষণ বসেছি রোদের মধ্যে বসে, তারপরে এখন আসলাম, ভাবলাম রান্নাটা করে নিই, মোচা ঘন্ট করবো আজকে, আর ডাল করবো, কিচ্ছু করবো না আর। আর দেখি ক্যাপসিকাম আছে, যদি একটুখানি বড়া করি বেসন দিয়ে তাহলে করবো, ডালের সাথে ভালো লাগবে খেতে।
তো মোচা ছাড়াতে কতটা টাইম লাগে তো বুঝতেই পারছো। তো আমি ছাড়িয়ে নিয়েছি, এখন শুধু কাটবো আর কি। আর কলাগুলি একদম শক্ত হয়ে গেছে, মোচার উপরের অংশটা অনেকটাই ইসে হয়ে গেছে, এগুলি ফেলে দেবো। অনেক শক্ত শক্ত এগুলি দিলে না মোচাটা আর খাওয়াই যাবে না, নষ্ট হয়ে যাবে, তো এগুলি ফেলে দেবো। আর একদম একটুখানি হয়ে যাবে মজে। যাই হোক চলো আমি রান্নাটা করে নেই। তো বন্ধুরা রান্না বান্না করলাম, করে আমি না অনেকক্ষণ শুয়ে পড়েছিলাম আজকে জানো। আর বাসন দেখো রেখে দিয়েছিলাম ভাত খেয়ে, আর একদম দেখো সোজা এই সবজি কাটার থেকে চলে আসলাম এই বিকেলে। এবার এই বাসনগুলো ধোবো আমি। তো বাসন ধুয়ে ঘরটর ঝাড় দিলাম, দিয়ে দেখো ধূপ জ্বালিয়ে নিয়েছি। এখন আমি একটুখানি বেরোবো, তো বেরোচ্ছি বন্ধুরা দেখো। আর দেখেছো রাস্তাটা অন্ধকার পুরো একদম, গেটের সামনা, মানে আমাদের বাড়ির ভিতরে লাইট দেওয়া নেই, একদম অন্ধকার, একদম কেমন লাগছে দেখো। বাড়িতে যখন ঘর মালিক থাকে ওরা আবার নিচে লাইট জ্বালিয়ে রাখে, ভালো লাগে তখন। ওরা তো নেই, নিচে কেউ নেই একদম, আর অন্ধকার হয়ে থাকে, আর ভয় লাগে যেন একা একা থাকতে কোনো কোনো সময় ভীষণ ভয় লাগে। আমরা তো উপরে থাকি আর নিচটা একদম ফাঁকা। তো দেখো আমি চলে যাচ্ছি, আর এখানে শনি মন্দিরে একটুখানি ভক্তি দেব, দিয়ে তারপর আমি যাব, একটা দরকারেই যাচ্ছি। তো আমি যাই গিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলে আসলাম বন্ধুরা ঘরে, এসে কাপড় টাপড় চেঞ্জ করে নিয়েছি। দেখো কোথায় গিয়েছিলাম, দীপের জন্য জুতো আনতে গিয়েছিলাম। দুজোড়া জুতো এনেছি, কালো আর সাদা। আর সাথে নিয়েছি এসেছি ভুজিয়া, ভুজিয়া দিয়ে মুড়ি দিয়ে লিকার চা করে খাবো এবার আরামসে বসে বসে। তো ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। টাটা সবাইকে।